বাংলাদেশের সীমানা পার করে কোচবিহার থেকে বিহারের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন দুই ব্যক্তি। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ধূপগুড়ি টোলগেটের কাছে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের হাতে ধরা পড়ে তারা। ধৃতদের কাছ থেকে 13টি সোনার বাট উদ্ধার করে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা। ধৃতদের নাম জেটমোহন বসাক ও মহেশ চৌধুরী। ধৃতদের শনিবার আদালতে তোলা হয়। সরকারি পক্ষের আইনজীবী রতন বণিক জানান, গাড়ির এয়ার ফিল্টার বক্সে রাখা ছিল সোনার বাটগুলো। প্রায় 1.5 কিলো ওজনের এই সোনার আনুমানিক বাজার মূল্য 1,18,81,153 টাকা।
যে বাংলাদেশ থেকে অবৈধভাবে সোনা কুচবিহার হয়ে siliguri তে ঢুকবে এবং সেই সোনাটা মারুতি ডিজায়ার গাড়ি WB 74 BE 6589 এই গাড়িতে করে সেটা কুচবিহারের দিক থেকে এসে কিষানগঞ্জের দিকে যাবে siliguri হয়ে। এবং গাড়ির একজন মেকানিক্যাল এক্সপার্ট, এই কোম্পানির এক্সপার্টকে আনা হয়। এক্সপার্ট আনার পরে দেখা যায় এক্সপার্ট ওই এয়ার ফিল্টার বক্স, গাড়ির যেটা এয়ার ফিল্টার বক্স, সেই এয়ার ফিল্টার বক্সের ভেতর থেকে 13 পিস বিদেশি সোনা উদ্ধার করে। মোট ওজন দাঁড়ায় 1 কেজি 514.50, মানে 1.5 কেজির ওপরে সোনার ওজন দাঁড়ায়। আর এটার ভ্যালু হয় 1,18,81,253 টাকা। এই সোনা সহ গাড়ি সিজ করা হয়। তারপরে এদেরকে আজকে সকালে siliguri এসিজেএম আদালতে হাজির করা হয়েছে এবং এসিজেএম, ভারপ্রাপ্ত এসিজেএম siliguri উভয় পক্ষের বক্তব্য শোনার পরে, সাবমিশন শোনার পরে জামিনের আবেদন খারিজ করে আগামী সোমবার পর্যন্ত জেল হাজতের আদেশ দিয়েছে।